Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। পিএসসি থেকে একটা অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়েছে যে WBCS এর সিলেবাস পরিবর্তন হতে চলেছে। তো এই সিলেবাস পরিবর্তন নিয়েই আমি তোমাদের সাথে কিছু ছোট্ট ছোট্ট কথা শেয়ার করব। প্রথমে আমরা দেখে নিই পিএসসি নোটিফিকেশনটাতে কি বলেছে। পিএসসি তার নোটিফিকেশনে বলেছে যে 2024 সালে যে WBCSটা হবে, অর্থাৎ যেটা প্রিলিমস পরীক্ষা হবে তোমাদের 2024-এর ডিসেম্বর মাসে যার প্রিলিমস পরীক্ষা হবে এবং মেন্সটা অবভিয়াসলি 2025-এ হবে, সেই 2024 সালের যে WBCS পরীক্ষাটা হবে সেটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ওল্ড সিলেবাস ধরেই হবে। অর্থাৎ এখনো পর্যন্ত আমরা যে সিলেবাসে 2014 সাল থেকে পরীক্ষা দিয়ে এসেছি সেই সিলেবাস ধরেই কিন্তু 2024 সালের পরীক্ষাটা হবে। কিন্তু 2025 সালে কিন্তু সিলেবাস পরিবর্তন হতে চলেছে এবং মেন্স যে সেগমেন্টটা, সেই মেন্সটা কিন্তু এতদিন পর্যন্ত একটা বড় অ্যামাউন্ট যেটার অবজেক্টিভ প্যাটার্নে ছিল, অবজেক্টিভ বা এমসিকিউ প্যাটার্নে ছিল, সেটা কিন্তু ডেসক্রিপটিভ প্যাটার্নে মুভ হতে চলেছে, অর্থাৎ অবজেক্টিভ থেকে ডেসক্রিপটিভ হতে চলেছে। তো 2025 সালের যে নোটিফিকেশন যখন বেরোবে, 2025 সালের যে পরীক্ষাটা হবে, সেখানে কিন্তু মেন্সের সিলেবাসটা একটা বিরাট বড় পরিবর্তন হতে চলেছে। সিলেবাসের পরিবর্তনের থেকে বড় কথা প্যাটার্নের পরিবর্তন হতে চলেছে। তো প্যাটার্নের কি পরিবর্তন হবে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে একটা জিনিস বলে রাখা, দেখো WBCS কিন্তু তিনটে ধাপে হয়, প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ। প্রিলিমিনারি পরীক্ষা টিল now যত বছর WBCS হয়েছে টিল now এখনো পর্যন্ত কিন্তু সেটা এমসিকিউ মানে অবজেক্টিভ কোশ্চেনের উপরেই হয়েছে, এমসিকিউ ওরিয়েন্টেড হয়েছে। এবং 2025 সাল থেকেও যে পরীক্ষাটা হবে সেটাও কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা কিন্তু অ্যাজ ইউজুয়াল এমসিকিউ ফরম্যাটে হবে, সেখানে কোনো ডেসক্রিপটিভ নেই। তাহলে প্রিলিমিনারি কিন্তু এমসিকিউ ফরম্যাটেই হচ্ছে, প্রিলিমিনারিতে কিন্তু প্যাটার্নের কোনো পরিবর্তন হচ্ছে না। প্যাটার্নের পরিবর্তনটা কিন্তু হচ্ছে মেন্সের ক্ষেত্রে। মেন্সের বর্তমানে কি সিস্টেম চলছে? মেন্সে বর্তমানে যেটা সিস্টেম চলছে সেটা হচ্ছে 6টা কম্পালসারি পেপার রয়েছে, পেপার 1 থেকে শুরু করে পেপার 6 অবধি। পেপার 1-এ বাংলা ডিসক্রিপটিভ লিখতে হচ্ছে, বাংলা লিখিত পরীক্ষায় বসতে হয়। পেপার 2-তে ইংলিশ লিখিত পরীক্ষায় বসতে হয়। 200 200 400 নম্বরের পরীক্ষা হয়ে গেল। এবারে পেপার 3 থেকে পেপার 6, এই যে চারটা পেপার, এই চারটা পেপারে মোট 800 নম্বরের পরীক্ষা হয়, সেটা কিন্তু পুরোপুরি এমসিকিউ ওরিয়েন্টেড হয়। পেপার 3-তে হচ্ছে হিস্ট্রি এবং জিওগ্রাফি এমসিকিউ, 100 100 200 নম্বরের এমসিকিউ পরীক্ষা। পেপার 4-এ হচ্ছে সায়েন্স, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, এই সেগমেন্টটা রয়েছে। এটারও পেপার 4-এর সেগমেন্টটাও কিন্তু পুরোপুরি তোমার এমসিকিউ পরীক্ষা হচ্ছে 200 নম্বরের। পেপার 5-এ ইকোনমি এবং পলিটি এমসিকিউ ওরিয়েন্টেড এক্সামিনেশন এবং পেপার 6-এ হচ্ছে ম্যাথ এবং রিজনিং এমসিকিউ ওরিয়েন্টেড পরীক্ষা। তাহলে দেখো এই যে 800 নম্বরের, এই 800 নম্বরের কিন্তু এমসিকিউ এক্সামিনেশন হচ্ছে পেপার 3 থেকে পেপার 6।
রাইট? আর এরপরে যারা গ্রুপ এ বা বি ক্যাটাগরির জন্য যারা পরীক্ষা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে হচ্ছে কিন্তু 200 200 400 নাম্বারের অপশনাল পরীক্ষা দিতে হয়। অর্থাৎ টোটাল যদি আমি পরীক্ষার কথাটা ধরি তাহলে টোটাল পরীক্ষা হচ্ছে কিন্তু 1600 নাম্বারের পরীক্ষা যারা গ্রুপ এ বা বি ক্যাটাগরির জন্য বসতে চাইছে অপশনাল সহ। তাহলে দেখো মানে এই যে 1600 নাম্বারের পরীক্ষা, 1600 নাম্বারের মধ্যে কিন্তু 800 নাম্বার কিন্তু অলরেডি ডেসক্রিপটিভ আছে। 400 নাম্বার প্রথমেই বাংলা ইংরেজি, সেটা ডেসক্রিপটিভ এবং অপশনালটা ডেসক্রিপটিভ। মাঝের এই যে 800 number history, geography, economic, polity, science, math, GI, এই সেগমেন্টটা কিন্তু অবজেক্টিভ ছিল এতদিন, এই 800 নাম্বার অবজেক্টিভ ছিল। এখন যেটা হচ্ছে মেন্সে যে পরিবর্তনটা হতে চলেছে, অবজেক্টিভটাও কিন্তু এবারে ডেসক্রিপটিভ প্যাটার্নে মুভ করছে। তাহলে এবার আমাদের দেখে নিতে হবে যে মেন এক্সামিনেশন, যেটা আমাদের একদম প্রিলিমিনারির পরে পার্ট 2 যেটা মেন এক্সামিনেশন, সেখানে কি কি থাকবে খুব ভালো করে একটু বোঝার আছে। একটু কিন্তু ফরম্যাটটাও চেঞ্জ হচ্ছে এখানে, শুধুমাত্র যে প্যাটার্ন চেঞ্জ তাই নয়, একটু ফরম্যাটও চেঞ্জ হচ্ছে। মেন্সের ক্ষেত্রে মোট 10টা পেপার থাকবে এখন আর কিন্তু মানে 10টা পেপার ইনক্লুডিং অপশনাল পেপার, অপশনালের দুটো পেপার সহ কম্পালসারি থাকছে 8টা পেপার আর অপশনাল দুটো পেপার, মোট 10খানা পেপার থাকছে। এই যে কম্পালসারি, এই কম্পালসারি পেপারটাকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা হচ্ছে, A category, B category. A ক্যাটাগরিতে হচ্ছে জেনারেল কম্পালসারি এবং বি ক্যাটাগরিতে হচ্ছে আদার কম্পালসারি পেপার। জেনারেল কম্পালসারিতে কি হচ্ছে, দুটো পেপার থাকছে, পেপার এ এবং পেপার বি। পেপার এ তে হচ্ছে বাংলা বা নেপালি, 300 মার্কসের এক্সামিনেশন হবে। পেপার বি তে হচ্ছে ইংলিশ, সেটাও 300 মার্কসের এক্সামিনেশন। এবং এই দুটো পেপারই কিন্তু এই যে এক্সামিনেশনটা হবে এটা কিন্তু পুরো লিখিত হবে, ঠিক আছে? এবং এই প্রতিটা পেপারে কিন্তু 30% করে মার্কস পেতে হবে। খুব ভালো করে আগে বুঝে যাও, এই দুটো পেপারে আগে খাতা দেখা হবে, এগুলো কিন্তু ল্যাঙ্গুয়েজ পেপার, ল্যাঙ্গুয়েজ পেপার, এর নির্দিষ্ট সিলেবাস থাকবে, ল্যাঙ্গুয়েজের লিঙ্গুইস্টিক সিলেবাস থাকবে। তো এই ল্যাঙ্গুয়েজ পেপার এ এবং ল্যাঙ্গুয়েজ পেপার বি, এই দুটো পেপারে 30% মার্কস যারা পাবে শুধুমাত্র তাদেরই খাতা কিন্তু দেখা হবে। প্রসঙ্গত বলে রাখি, এই দুটো পেপার কিন্তু শুধুমাত্র qualifying in nature. Qualifying in nature মানে কি, এই দুটো পেপারে 30% মার্কস পাওয়া মানেই তুমি এই জায়গাটা উতরে গেলে। খুব ভালো করে বোঝা যাচ্ছে, এই দুটো পেপারে 30% মার্কস পাওয়া মানেই তুমি এই জায়গাটা উতরে গেলে, এটা কোয়ালিফাইং ইন নেচার, ঠিক আছে? কিন্তু এই পেপারে ধরো তুমি 300-র মধ্যে 300ই পেয়ে গেলে, তাতে কিন্তু তোমার কোনো আলাদা করে লাভ হবে না, কারণ এর নাম্বার কিন্তু তোমার অরিজিনাল মার্কসে কিন্তু যোগ হবে না। ভালো করে বোঝার আছে। এবারে তোমার যখন তুমি এই কোয়ালিফাইং পেপারটা আগে তোমার চেকিং করা হবে, কোয়ালিফাইং পেপারে ধরো 300 নাম্বারের পেপারে তোমাকে মিনিমাম 90 মার্কস পেতে হবে। তুমি যদি 90 মার্কস বা তার বেশি যদি পেয়ে যাও তাহলেই কি হবে, তখন তোমার এই 3 থেকে 8 এই যে পেপারগুলো আছে, মোট এখানে 6খানা পেপার আছে, এই 6খানা পেপার কিন্তু এই ছখানা পেপার কিন্তু তোমার চেক করা হবে। 3 নম্বর পেপার কি হবে? 3 নম্বর পেপার আছে ইংলিশ এসে অ্যান্ড কম্পোজিশন, এটা ইজি করা আছে, এটা এসে হবে, এসে অ্যান্ড কম্পোজিশন 250 মার্কসের হবে, ইংলিশ এসে লেখার উপর এবং ইংলিশ কম্পোজিশনের উপর, পিওরলি ইংলিশ ডেসক্রিপটিভের উপর তোমার কিন্তু 250 নম্বরের পরীক্ষা হবে। মোটামুটি এখন যে ইংলিশটা চলছে, ইংলিশ ডেসক্রিপটিভের যেটা আমাদের পেপার 4 অলমোস্ট সেটাই কিন্তু এখানে থাকছে, শুধুমাত্র মার্কসটা 200-র জায়গায় 250 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর একটা পেপার থাকছে, সেটা হচ্ছে বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি, প্রাচীন থেকে আধুনিক। এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু এখন অ্যাড হয়েছে বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি, এবং এটাও কিন্তু 250 মার্কসের পরীক্ষা, বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রেডিশন এবং ওয়েস্ট বেঙ্গল কালচার। তাহলে ওয়েস্ট বেঙ্গল কালচারটাকে কিন্তু আমাদের খুঁটিয়ে পড়তে হবে। এটা বেসিক্যালি যাদের অ্যানথ্রোপোলজি যাদের অপশনাল থাকবে তাদের কিন্তু এটাতে ভীষণ হেল্প হবে, এই বাংলার ঐতিহ্য সংস্কৃতি এই পেপারটাকে মানে তৈরি করতে তাদের কিন্তু যথেষ্ট হেল্প হবে, ঠিক আছে। নাও 3 নম্বর পেপারের মধ্যে কি থাকছে, মানে পেপার নাম্বার বলতে গেলে 5, সেখানে হচ্ছে জেনারেল স্টাডিজ পেপার 1, এখানে ইতিহাস এবং ভূগোল, ঠিক যেটা আমাদের আগে পেপার 3 ছিল। পেপার 3-তে কি ছিল? পেপার 3-তে তোমার ছিল হিস্ট্রি এবং জিওগ্রাফি, কিন্তু এমসিকিউ পরীক্ষা ছিল 200 নাম্বার, এখন সেটাই লিখিত পরীক্ষায় হচ্ছে 250 মার্কসের, ভারতের ইতিহাস, ভারতের ভূগোল। পেপার 6 মানে আমাদের যেটা আগে এখনো যেটা পেপার 4 যেটা আছে, অর্থাৎ ওই জগা খিচুড়ি পেপারটা, তোমার সেখানে science and technology, science, general science, GK, current affairs, এই যে পেপারটা, সেই পেপারটা এখানে হচ্ছে পেপার 6 এর মধ্যে পড়ছে। এখানে কি আছে? কারেন্ট অ্যাফেয়ার্স আছে, জিকে আছে, জেনারেল সায়েন্স আছে, কম্পিউটার আছে, তোমার এনভায়রনমেন্ট সায়েন্স আছে। এবং এনভায়রনমেন্ট সায়েন্স কিন্তু এখানে খুব আলাদা করে ফোকাস দেওয়া হয়েছে। এনভায়রনমেন্ট সায়েন্সে কিন্তু তোমার বর্তমান দিনে বেশ কিছু ভালো ভালো চ্যাপ্টার, যদিও সেই চ্যাপ্টারগুলো এখনও আছে, বাট সেগুলোকে মানে আলাদা করে অ্যাড করা হচ্ছে, যেমন বায়োডাইভার্সিটির উপর বলছে গুরুত্ব দিতে, উপকূলীয় নিয়ন্ত্রণ অঞ্চল মানে হচ্ছে coastal regulation zone, CRS coastal regulation zones, তার উপর বলছে গুরুত্ব দিতে। বৈশ্বিক উষ্ণতা মানে হচ্ছে যে তোমার বিশ্ব উষ্ণায়ন মানে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং কনসেপ্টের উপর গুরুত্ব দিতে। শিল্প এবং পরিবেশ দূষণ, শিল্প এবং পরিবেশ দূষণ মানে হচ্ছে বেসিক্যালি যেটা এনভায়রনমেন্টাল পলিউশন, পলিউশনে গুরুত্ব দিতে। ওজোন লেয়ার এবং তার ডিপ্লেশনস, ওজোন লেয়ার এবং ওজোন স্তর এবং তার যে সেই স্তরের যে ধ্বংস, সেই বিষয়টা নিয়ে গুরুত্ব দিতে এখানে বলা হয়েছে। তার মানে কি এখানে খুব ভালো করে বোঝা যেটা হচ্ছে এখানে কিন্তু এই এনভায়রনমেন্ট সায়েন্সকে কিন্তু ভীষণ গুরুত্ব দেওয়া হয়েছে। আদার্স জায়গা তো গুরুত্ব আছে, কারেন্ট অ্যাফেয়ার্স জিকে তো অলওয়েজ গুরুত্ব আছে, শুধুমাত্র এখানে কিন্তু জিনিসগুলো লিখিত হবে। তুমি যে এখানে জিনিসগুলো লিখিত হবে, কোনো মানে মানে জিনিসগুলোর মধ্যে খুব যে ভয় পাওয়ার, আমি বলবো একদমই তোমরা বেশি টেনশন নিও না। আমি জানি তোমাদের মধ্যে একটা টেনশন কাজ করছে যে আমরা এতদিন ধরে তো অবজেক্টিভ ওরিয়েন্টেড স্টাডি করে এসেছি, আমরা তো এমসিকিউ ওরিয়েন্টেড স্টাডি করে এসেছি, হঠাৎ করে যে প্যাটার্নের পরিবর্তন আমাদের কি হবে, তাহলে কি আমাদের এতদিনের পড়াশোনা পুরোটাই ব্যর্থ হয়ে গেল? একদমই নয়, একদমই নয়। তোমরা কোনো রকম কোনো নেগেটিভিটিতে কান দেবে না। অনেকে অনেক নেগেটিভ কথাবার্তা বলবে, দেখো গোটা দুনিয়াটাই কিন্তু নেগেটিভ মানে কি বলে এনার্জিতে ভরে গেছে। তোমাদেরকে নিজেদের এনার্জিটা পজিটিভ রাখতে হবে। একটা জিনিস মনে রাখবে, কোনো পড়াশোনায় কোনো দিন মানে তুমি পড়াশোনা তুমি যদি করেছো তোমার সেটা কোনোদিন ব্যর্থ হবে না।
যাই অবজেক্টিভ তাই সাবজেক্টিভ। আমি এগুলোর উপর আলাদা করে ভিডিও নিয়ে আসবো যে অবজেক্টিভ লিখলে কি আমি ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশন হচ্ছে না, খুব ভালোভাবে হবে, খুব ভালোভাবে হবে। যারা অবজেক্টিভে স্ট্রং হবে তারা ডেসক্রিপটিভ স্ট্রং হবে। আমি তোমাদের বলছি, যারা অবজেক্টিভ এতদিন স্টাডি করে আসছো, শুধুমাত্র সেইটাকে যেটাকে তোমরা অবজেক্টিভে জাস্ট ডাটা ওরিয়েন্টেড পড়ছো, সেখানে একটু কনসেপচুয়াল আইডিয়া, তোমাদের প্রত্যেকেরই তো কনসেপ্ট খুব ভালো ক্লিয়ার আছে, অবজেক্টিভের জন্য তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হয় না, শুধু সেই আইডিয়াটাকে তোমাদেরকে খাতায় লিখতে হবে, তার জন্য একটু লেখার প্র্যাকটিস করতে হবে, that's all. কোনো রকম কোনো ঘাবড়াবে না, কেউ ঘাবড়াবে না, আমি বলছি তো কেউ ঘাবড়াবে না। তো যাই হোক, পেপার 5 হচ্ছে GS 3, paper 5 GS 3 যেটা বলে জেনারেল স্টাডি 1 2 3, তোমরা 3-তে চলে এসেছি, সেখানে আছে ইকোনমি ও পলিটি, অর্থনীতি রাজনীতি 250 মার্কস। এখন কিন্তু সবই কিন্তু আরো 200 মার্কস নয়, 250 মার্কস করে হচ্ছে। আর পেপার 6 ওখানেও যা ছিল, পেপার 6 মানে জিএস পেপার 6, সেটা হচ্ছে পাটিগণিত এবং রিজনিং। মানে পাটিগণিত রিজনিং মানে এরিথমেটিক অ্যান্ড রিজনিং, মানে হচ্ছে যেটা আমাদের বর্তমানে যেটা পেপার 6 আছে, শুধুমাত্র এখানে এমসিকিউর জায়গায় তোমাদেরকে অঙ্কগুলো একটু কষে দিতে হবে, আর কিচ্ছু না, 250 মার্কস। তো এটা গেল কম্পালসারি। তাহলে দেখো এই পেপার এ এবং পেপার বি লিঙ্গুইস্ট মার্কস, এটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার, এটার মার্কস কিন্তু তোমাদের অ্যাড হবে না, তোমাদের মার্কস কিন্তু অ্যাড হবে এই 3 নাম্বার থেকে 8 নাম্বার, এই 6টা পেপারের মার্কস অ্যাড হবে। তাহলে প্রতিটা পেপার তো 250 মার্কস করে, তাহলে তোমাদের কম্পালসারিতে কত মার্কসের পরীক্ষার অ্যাকচুয়ালি খাতা দেখা হবে, বা কত নাম্বারে তোমাদের মানে ক্যালকুলেশনের উপর তোমাদের র্যাঙ্ক, মানে তোমাদের প্যানেল লিস্টের নাম আসবে, সেটা হচ্ছে 250 ইন্টু 6, কত নাম্বার হচ্ছে 206, 1200, 50, 6, 300, 1500, 1500, রাইট। আর লাস্টে থাকছে অপশনাল পেপার, যারা গ্রুপ এ বা বি ক্যাটাগরির জন্য দেবে। আগে কি ছিল, অপশনাল পেপার ছিল যে 200 মার্কস করে, এখন শুধু 200 মার্কস নয়, এখন মার্কসটা হয়ে গেছে 250 মার্কস। অপশনাল পেপার আগে তোমরা মানে এখনো পর্যন্ত তোমরা 400 নম্বরের পরীক্ষা দিয়ে আসছো, 2025 সালের পরীক্ষা থেকে তোমরা 500 নম্বরের পরীক্ষা দেবে। এবং প্রসঙ্গত বলে রাখি, অপশনালের ক্ষেত্রে কোনো পরিবর্তন কিন্তু নেই। মানে অপশনাল তোমরা এতদিন পর্যন্ত কি হয়েছে, তোমরা ধরো let's say anthropology optional নিয়ে পড়াশোনা করছো, তো অ্যানথ্রোপোলজি অপশনাল পেপার 1 পেপার 2 দিয়েছো, যে সিলেবাসে তোমরা পেপার 1 পেপার 2 অ্যানথ্রোপোলজি অপশনালে দিচ্ছ, সেটাই 200 নম্বরের জায়গায় এবার 250 নম্বরের পরীক্ষা দেবে, নাথিং এলস। অপশনালের জন্য কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র মার্কসটা 100 বেড়ে গেছে, আর কিছু পরিবর্তন নেই, ঠিক আছে। এবং পুরো সমস্ত পরীক্ষাটা 3 ঘন্টা জুড়েই হবে। তো এখানে তোমাদের আরো 500 নম্বরের পরীক্ষা, সুতরাং যারা গ্রুপ এ বা বি ক্যাটাগরির জন্য যারা পরীক্ষা দেবে তাদেরকে 2000 নম্বরের পরীক্ষা দিতে হবে, যারা গ্রুপ সি বা ডি ক্যাটাগরির জন্য পরীক্ষা দেবে তাদেরকে 1500 নম্বরের পরীক্ষার জন্য অ্যাপিয়ার হতে হবে। আর এই 600 নম্বরের পরীক্ষা কিন্তু সবার জন্য কমন, কিন্তু এর মার্কস কিন্তু অ্যাড হবে না, ওটা বাদ দিতে আলাদা করে ধরে রাখলাম। তাহলে 1500 নাম্বার হচ্ছে গ্রুপ সি ডির জন্য, গ্রুপ এ বির জন্য হচ্ছে 2000 নাম্বার। এইটা হচ্ছে বর্তমান প্যাটার্ন যেটা আমাদের কাছে এখন এসেছে। যদি কোনো পরিবর্তন হয় তোমরা নিশ্চয়ই জানতে পারবে। এখন আমার যেটা বলার, আচ্ছা, আর এরপর থাকছে ইন্টারভিউ। ইন্টারভিউ যেমন অ্যাজ it is যা ছিল তাই আছে। গ্রুপ এ বির ক্ষেত্রে 200 নম্বরের, গ্রুপ সি ডির ক্ষেত্রে 150 নম্বরের এবং গ্রুপ সি এর ক্ষেত্রে 150 নম্বরের এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 100 নম্বরের, এটাই থাকছে। এখন আমার যেটা বলার, তোমাদের অনেকের মধ্যে যেটা কাজ করছে যে যে যদি এই প্যাটার্নের পরিবর্তন, আমি তো এমসিকিউর জন্য স্টাডি করেছি, আমার পক্ষে কি তোমার এই নতুন প্যাটার্নটাকে অ্যাডাপ্ট করা সম্ভব? খুব ভালোভাবে সম্ভব। Don't take any tension. আমি প্রত্যেককেই বলছি কোনো রকম চাপ নিও না। তোমরা লেটস একটা সিম্পল এক্সাম্পল আমি দেওয়ার চেষ্টা করছি। Let's say ধরো তোমরা ইকোনমিতে ইনফ্লেশন পড়েছো, রাইট? ইকোনমিতে ইনফ্লেশন পড়েছো, ইনফ্লেশনের তো তোমাকে সমস্ত কনসেপ্ট তো এমনিতেই পড়তে হয়েছে এমসিকিউর জন্য, তোমাদেরকে পড়তে হয়নি? তোমরা কি পড়োনি বলো? তোমরা ইনফ্লেশন কাকে বলে জানো, what are the causes of inflation জানো, ইনফ্লেশনের টাইপস তোমরা জানো, demand pull inflation, cost pull inflation তোমরা জানো, ইনফ্লেশনের ফলে কারা ক্ষতিগ্রস্ত হয়, কারা লাভবান হয়, who are benefited by inflation and who are the actually suffer from inflation. তোমরা ইনফ্লেশন সম্বন্ধে তোমরা পার্থক্যগুলো জানো, কাকে ইনফ্লেশন বলে, কাকে ডিফ্লেশন বলে, কাকে রিফ্লেশন বলে, কাকে ডিসইনফ্লেশন বলে তোমরা জানো। ইনফ্লেশনের সাথে রিলেটেড টার্মগুলো তোমরা জানো, মানে স্ট্যাগফ্লেশন কাকে বলে, ইনফ্লেশনের গ্যাপ কাকে বলে, বেস প্রাইস কাকে বলে তোমরা জানো। তোমরা জানো ইনফ্লেশনের স্পাইরাল কাকে বলে, ডিফ্লেশনের স্পাইরাল কাকে বলে, তোমরা এভরিথিং জানো। এবং তোমরা এটাও জানো ইনফ্লেশনকে কিভাবে মেজার করা যায়, সিপিআই, ডাব্লিউপিআই বা জিডিপি ডিফ্লেটর, তোমরা প্রত্যেকটা জিনিস জানো। তাহলে তোমরা তো পুরো সিলেবাসটাই তোমাদের কাছে পুরো জানা আছে। তোমাদের প্রশ্ন কিরকম আসতে পারে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। What is inflation, what are the different types of inflation, how inflation is measured in India. বাস, এটা একটা প্রশ্ন ধরো, এটা একটা 15 নম্বর 20 নম্বর প্রশ্ন। আমরা এখন পর্যন্ত আমরা কিরকম মানে কি ধরনের মার্কসের ডিভিশন বা আমি বলতে পারছি না এখনই, সেটা আমাকে আরো স্টাডি করতে, বাট প্রশ্ন তো এটাই, তোমরা তো পুরোটাই জানো। তোমরা যেটা এতদিন ধরে জাস্ট তোমরা মানে এমসিকিউ ফরম্যাটে পড়েছো, তোমাদেরকে সেটাই একটুকু, তোমরা তখন কি করেছো, তোমরা ছোট ছোট হয়তো মানে শর্ট শর্ট পয়েন্টের উপর দিয়ে বেরিয়ে গেছো, ঠিক আছে? তোমাদেরকে সেটা একটু নিজের ভাষায় লিখতে হবে, that's all. ধরো let's say geography, জিওগ্রাফিতে ধরো তোমরা প্রত্যেকেই পড়েছো India and its associated facts, তোমরা সেখানে সবই জানো ইন্ডিয়ার বাউন্ডারি কিরকম, ইন্ডিয়ার চারধারে কারা কারা আছে, ট্রপিক অফ ক্যান্সার কোনটা দিয়ে পাস করেছো, মানে তোমার কি বলে আইএসটি কোনটা দিয়ে পাস করেছো, তোমরা পুরো জিনিসটাই জানো, এই you know everything, কোনো অসুবিধা নেই। এবারে যেটা করতে হবে, ধরো ওখানে কিরকম প্রশ্ন আসতে পারে, লেটস একটা এক্সাম্পল দিচ্ছি। এরকম প্রশ্ন আসতে পারে যে ধরো যে ইন্ডিয়ার যে জিওগ্রাফিক্যাল বাউন্ডারি, ইন্ডিয়ার জিওগ্রাফিক্যাল বাউন্ডারিটা সম্বন্ধে তুমি কি জানো বলো। সেকেন্ড এটা বলতে পারে, লেটস একটা এক্সাম্পল, যে let's say ধরো এরকম প্রশ্ন আসতে পারে যে Tropic of Cancer কোন কোন স্টেটকে টাচ করেছে এটা বলো। তাহলে ধরো let's say আমি বলছি তোমরা জানো কোন কোন স্টেটকে টাচ করেছে, তোমাদের আগে এমসিকিউতে পড়তো যে চারটা অপশন দিতে, তোমাকে সেটা এখন লিখতে হবে। লিখে হয়তো একটা ছোট্ট ছবি এঁকে দিলে, ছবি এঁকে একটা ছোট্ট ভারতবর্ষের ডায়াগ্রাম আঁকলে this tropic of cancer একটা দেখিয়ে দিলে যে এই স্টেটগুলোকে টাচ করেছে, তোমরা ভালো মার্কস পেয়ে যাবে। তাহলে এখন তোমাদেরকে তোমরা যেটা ক্লাস 9 10-এ যেটা করেছো, যেটা লেখার ফরম্যাটে গেছো, তোমাকে শুধুমাত্র সেই লেখার ফরম্যাটে এগোতে হবে। কনসেপ্ট তুমি যা জানো তাতেই হবে। আমার সাজেশন একটাই যে তোমরা যারা পড়াশোনা করছো, খুব ভালোভাবে পড়াশোনা করছো, এখন তোমাদেরকে একটু ফ্যাক্টের সাথে সাথে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, that's all. যাদের পলিটির কনসেপ্ট ক্লিয়ার আছে তারা ইজিলি, যারা লক্ষ্মীকান্ত পড়ছো লক্ষ্মীকান্তই তোমাদেরকে ঘুরে পড়তে হবে, কোনো অন্য বই পড়তে হবে না এই মুহূর্তে, লক্ষ্মীকান্তই পড়তে হবে। শুধুমাত্র কনসেপচুয়ালি তোমাকে স্ট্রং হতে হবে, নাথিং এলস। হিস্ট্রির ক্ষেত্রে আমরা হিস্ট্রিটা এখন পিওরলি ফ্যাকচুয়াল জানি, সেই ফ্যাক্টগুলোকে সামেশন করে যে একটু লেখার অভ্যাসটা তোমাকে তৈরি করতে হবে। লেখার অভ্যাসটা একদমই কিন্তু এটা কখনোই নয় যে জিএস পেপারে যে হিস্ট্রিটা আসবে সেটা কিন্তু অপশনালের মতো আসবে, নো, অপশনাল হিস্ট্রি ডিফারেন্ট হবে, জিএস পেপারের হিস্ট্রি কিন্তু ডিফারেন্ট স্টাইল হবে। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে কিন্তু জিএস পেপারে তোমার যেটা হবে, জিএস পেপারের হিস্ট্রিগুলো কিন্তু অনেকটাই সিম্পল ওয়েতে থাকবে। কিরকম সিম্পল ওয়েতে থাকবে একটা এক্সাম্পল দিচ্ছি। Let's say ধরো, লেটস তোমাকে এরকম প্রশ্ন আসতে পারে যে আকবরের যুদ্ধ জয়ের ইতিহাসটা সম্পর্কে একটু বিস্তারিত বর্ণনা দাও, যে আকবরের বিজয়ের ইতিহাস। তো আকবরের বিজয়ের ইতিহাস তো তোমাদেরকে এমনিতেই জানতে হচ্ছে, তোমরা তো সাল যদি জানছো যে আকবর কখন কাকে যুদ্ধে হারিয়েছিলেন, তোমাকে সেইটা একটু গুছিয়ে লিখে দিতে হবে এবং তার সাথে হয়তো একটা ডায়াগ্রাম বা ফ্লোচার্ট এঁকে দিলে জিনিসটা সুন্দর হয়ে গেল। কোনো নতুন স্টাডি নয় কিন্তু, একদমই নয় যে তোমাকে একদম নতুন করে একদম স্ক্র্যাচ থেকে আবার শুরু করতে হবে, নো, তুমি যা জানো তার উপরেই কিন্তু পড়াশোনাটা হবে, শুধুমাত্র লেখার প্র্যাকটিসটা একটু করতে হবে এবারে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা কাজে লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।